হাশরের ময়দানটা এতই ভয়াবহ হবে, এত পরিমাণ ভয়াবহ হবে যে মানুষ তিনটি স্থানে কেউ কারোর সাথে কোনো কথা বলবে না, যেখানে মানুষগুলো বেকারার হয়ে দৌড়ানোর কথা। আল্লাহ পাক বলেন, কেয়ামতের সেই বিভীষিকাময় দিনে মানুষগুলো ছোটাছুটি করতে থাকবে। মানুষগুলো ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার কাল্লা লা ওয়াজার ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। আল্লাহ পাক বলেন, কিয়ামতের দিন মানুষগুলো ছুটাছুটি করতে থাকবে আর বলতে থাকবে আইনাল মাফার, পালাবো কোথায়, ভাগবো কোথায়। আল্লাহ রব্বুল আলামিন বলে দেবেন কাল্লা লা ওয়াজার, ভাগবার কোনো জায়গা নাই, পালাবার কোনো জায়গা নাই। আজ রব্বুল আলামিন চতুর্দিক থেকে তোমাদেরকে বেষ্টন করে ফেলেছে। এই অবস্থার মধ্য দিয়েও, এত কষ্টের মধ্য দিয়েও মানুষগুলো হাসরের ময়দানে তিনটি জায়গায় কেউ কারোর সাথে কোনো কথা বলবে না। নাম্বার ওয়ান, যখন মিজানের পাল্লায় আমলগুলো মাপ দেওয়া হবে, আমলগুলো মাপ দেওয়ার সময় আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষগুলো, আল্লাহর নবী বলেন, মানুষগুলো এতটা চুপ হয়ে যাবে, এতটা নীরব হয়ে যাবে যে মানুষগুলো কোনো কথা বলবে না। যখন মিজানের পাল্লায় আমল নামাকে তোলা হবে তখন মানুষগুলো স্তব্ধ হয়ে যাবে, কেউ আর কোনো কথা বলবে না, সবাই চুপ থেকে যাবে। আহারে, আমার মিজানের পাল্লা যে কেমন হয়, আমার আমল যে কতটুকু হয়, সেই ব্যস্ততায়, সেই ভয়ে মানুষগুলো নিস্তব্ধ হয়ে যাবে। দুই নম্বর যে স্থানে মানুষ একেবারে চুপ থাকবে সেটি হলো যখন আমল নামা প্রদান করা হবে। আমল নামা দেওয়ার সময় মানুষগুলো চুপ থাকবে, মানুষগুলো ভাবতে থাকবে, আহারে, আজ যদি আমার আমল নামা বাম হাতে এসে পড়ে তাহলে তো আমার অবস্থা খারাপ, জাহান্নাম ছাড়া আমার কোনো উপায় নেই। এই জন্য মানুষগুলো চিন্তায় পেরেশানিতে, মানুষগুলো তখন কোনো শব্দ করার সাহস পাবে না, শুধু নিজের মধ্যে নিজেকেই বলতে থাকবে, আহারে, আমার আমল নামাটা যদি ডান হাতে আসতো, কি একটা অবস্থার ত্রাণ সৃষ্টি হবে। চিন্তা করেন, আল্লাহ পাক আমাদেরকে এই অবস্থাগুলো থেকে রক্ষা করুক। তিন নম্বরে যেই জায়গায় কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে মানুষ কথা বলবে না, সেটি হলো যখন পুল সিরাত পার হতে যাবে, ওই সময় মানুষগুলো ভয়তে কথা বলবে না। কারণ হলো ফুল সিরাতরা হলো এমন একটা ফুল সিরাত যা ছুরির থেকে অনেক ধার, চুলের মতো চিকন, এবং যার তলদেশে জাহান্নাম প্রবাহিত হবে। এই ভয়তে মানুষগুলো ডরে আর ভয়তে মানুষগুলো সেদিন কথা বলবে না। আহারে, যদি একটু স্লিপ কেটে যায় তাহলে তো আমি কেটে পড়ে গিয়ে জাহান্নামে চলে যাব। এই জন্য মানুষগুলো সেদিন কথা বলবে না। পুল সিরাত পার হওয়ার সময় মানুষগুলো কথা বলবে না, চুপটি মেরে থাকবে, ভয়তে স্তব্ধ হয়ে যাবে। আহারে, আমার উপরে যদি আমি যদি কেটে জাহান্নামে পড়ে যাই। এজন্য প্রিয় ভাই সব, আমাদেরকে মনে রাখতে হবে যে কিয়ামতের সেই বিষয়গুলোতে যেন, কিয়ামতের সেই ভয়ঙ্কর সময়গুলো যেন আমাদের পার করতে না হয়, আমরা যেন আনন্দে সানন্দে আগেই জান্নাতে চলে যেতে পারি। এই জন্যই সেই মুখী জীবনযাপন আমাদেরকে করতে হবে। হাসরে যেন আমরা প্রফুল্লতার সাথে যে দেখাতে পারি, আহারে দেখো এই যে আল্লাহ তাআলা আমাকে আমল নামা দিয়েছেন, আজ আমি জান্নাতি হয়ে গেছি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।